এত রাতে আপনি আকাশের বেডরুমে কি করেন?
আসলে নিজেদের ব্যক্তিগত কথা মানুষকে বললে সেগুলো তো নজর লাগে, তাই বলতে চাচ্ছি না।
আকাশ কোথায়? ওর কাছে কল নেই।
আকাশ খুব ক্লান্ত, ও ঘুমাচ্ছে। আচ্ছা দাঁড়ান দেখাই। দেখেছেন? আর শুনেন, আপনার কাজ নাই থাকতে পারে, কিন্তু বাকিদের কাজ ঠিকই আছে, তাই রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
শালা একটা চরিত্রহীন, রাতে আরেক মেয়ে নিয়ে ঘুমাচ্ছে আর আমাকে নাকি বিয়ে করবে। বাটপার কোথাকার।
Tata, bye bye.
এই দাঁড়া, কোথায় পালাচ্ছ বলো? আমার জীবনের 12টা বাজে, এখন কোথায় পালাচ্ছ?
আমি কিছু করিনি সত্যি।
কিচ্ছু করো নাই তাই না? একটা অবিবাহিত মেয়ে হয়ে আমার রুমের মধ্যে কি করতেছিলে রাতে বেলায়?
কে বলছে তোমাকে এসব মিথ্যা কথা? আমি তোমার রুমে যাই নাই।
একদম মিথ্যা বলবা না, তোমার আমার ভালো মতো চেনা হয়ে গেছে। ওঠো, চলো বাসায় চলো।
না,
কেন?
বাসা যাওয়ার পর যদি তুমি আমাকে পরে মারো?
এই এখন মায়ের ভয় লাগতেছে? রাতের বেলায় আমার ফোন দিয়ে আমার হুবু বউকে যখন উল্টাপাল্টা কথা বলছো তখন মায়ের ভয় ছিল না? চলো বাসায় চলো, আমার মা বাবা তোমার সাথে কথা বলবে, চলো।
না না, তাহলে তো আরো যাবো না, যাওয়া যাবে না, আঙ্কেল আন্টি আমাকে মেরেই ফেলবে।
ও আচ্ছা, এখন খুব মায়ের ভয়। চল।
প্লিজ দেখো আমি বলছি।
এই চুপ।
হ্যাঁ মেয়ে, তুমি কি বলো তো, একটা মেয়ে হয়ে এরকম লজ্জাজনক কাজ করতে তোমার একটু বাঁধলো না? আরে তোমাকে তো আমি আমার একটা মেয়ে ভাবতাম।
Sorry aunty.
Sorry? এই সরি কিসের? হ্যাঁ, তোমার জন্যে, এই তোমার জন্য আমাদের ফ্যামিলির মান সম্মান সব নষ্ট হয়ে গেছে। পাতৃপক্ষের কাছে আমরা খারাপ হয়েছি। আচ্ছা, তোমার কি এইটুকু কমন সেন্স নেই?
মা, এত সুন্দর করে কথা বলে কি হবে? দুইটা কড়া কথা শুনে বাসা থেকে বের করে দাও না।
শোনো মা, তুমি যে সমস্যার সৃষ্টি করেছো সেটা অনেক অনুরোধ করে সমাধান করেছি। তাছাড়া বিনা কারণে কেন তুমি সমস্যার সৃষ্টি করতে যাবে?
তুমি এই বাড়িতে আসার পর থেকে আমি বারবার তোমাকে সাবধান করেছি, শুনেছো? একটি বারও শোনোনি। তুমি সব সময় সারাক্ষণ তোমার মাথার মধ্যে একটা শয়তানি চিন্তা ভাবনা নিয়ে থাকো। শোনো, তোমাকে আমি আবারও বলছি, যদি এরকম চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে থাকে তাহলে প্লিজ তুমি এক্ষুনি আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও।
না না, চলে যাবে কেন?
তো কি করবে বাবা? তুমি যদি ওকে সুযোগ দাও, দেখবা ঘুরে ফিরে সেই কাজগুলো আবারও করতেছে।
শোনো মা, তোমাকে আমার মেয়ে তোমার মতোই মনে করি। আজ থেকে তুমি এই বাড়িতে ভদ্র হয়ে থাকবে। তুমি প্রমাণ করে দাও ওদেরকে যে তুমি সত্যিকারে অভদ্র নও।
জি আঙ্কেল, আমি চেষ্টা করব।
মন দিয়ে চেষ্টা করলে হয়ে যাবে, কঠিন কিছু না। আকাশের বিয়েটা হয়ে যাক, দেখছো তো সব আয়োজন প্রায় আমাদের শেষ।
আচ্ছা শোন, ওই যে বিল্ডিংটা না, ওদিকে তাকা, আমি তোর অনেক সুন্দর ছবি তুলে দিব।
ওখানে?
হ্যাঁ ওদিকে তাকা।
হইছে, এমন ভাবে ছবি তুলতেছিস যেন এই ছবিগুলো আমি কোনো কম্পিটিশনে সাবমিট করব।
বাহ, তোমাকে তো শাড়িতে অনেক সুন্দর লাগছে।
Thank you.
ভাইয়া তুই এই সময় ছাদে, কিছু বলবি?
না, ভাবলাম একটু হেঁটে আসি, তাই আসলাম।
যাক ভালো হয়েছে। আচ্ছা আমাদের দুজনের ছবি তুলে দে না ভাইয়া।
আমি?
হ্যাঁ তুই নে, দে না। অরিন, মন খারাপ করিস না, আমি জানি তুই অনেক কষ্ট পেয়েছিস। আমাদের দিকটা একটু ভেবে দেখ। এখানে যদি বাবার মান সম্মানটা জড়ানো না থাকতো না, তাহলে আমিও বাবাকে বলে দেখতাম।
সমস্যা নেই, আমি তো আর পরে কিছু বলিনি। আঙ্কেল আমাকে থেকে যেতে বললো বলেই আমি থেকে গেলাম। আর তুই চিন্তা করিস না, আমি এর পরে আর কখনো কোনো সমস্যার কারণও হব না, আর কোনো সমস্যা তৈরিও করব না।
দেখিস তুই একদিন অনেক ভালো একটা ছেলে পাবি।
ঠিক আছে, ঘুমা।
এমন ভাবে পানি দিব যেন কাল বিয়ে করতে গেলে ঠান্ডা লেগে যায় একদম।
তাহলে তো দেখা যাবে বাসার ঘরে যেয়ে হাঁচি দিতে দিতে একদম শেষ হয়ে যাবে।
এই থাম থাম, এত পানি দেওয়া যাবে না, কালকে বিয়ে, যদি ঠান্ডা লেগে যায় আরেক কাহিনী।
কি ব্যাপার, সবাই শাড়ি পরেছে, তুমি শাড়ি পরো নাই কেন?
যখন মন ভালো ছিল তখন শাড়ি পরেছিলাম, যেদিন আবার মন ভালো হবে ওই দিনই শাড়ি পরবো।
ও আচ্ছা।
ভাইয়া বেচারিকে তো একদম ছ্যাঁকা দিয়ে দিলি, মনে মনে কষ্ট পাচ্ছে মনে হয়।
মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, শরীর আর মন দুটার জন্যই ভালো।
বিবাহিত ছেলেদের সাথে প্রেম করলে কষ্ট তো পেতেই হবে, তাই না? আমাদের মতো অবিবাহিত ছেলেদের তো চোখেই পড়ে না।
হ্যাঁ তাই।
এদিকে শুরু করছ নাকি? পানি ঢাল।
চল চল চল।
কি রে, এভাবেই দাঁড়িয়ে থাকবি?
কেন? তোর ভাইয়ের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে বলে দে আমাকে, নিজে চলে যাই।
আরে রেগে যাচ্ছিস কেন, এমনিতেই বললাম।
যা গোসল করা, আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
ঠিক আছে, দাঁড়িয়ে থাক।
কিরে, কিছু বলবি?
হ্যাঁ বলতে তো এসেছি, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না।
ওরে বাবারে, মনে হয় জীবনে প্রথমবার আমাকে কিছু বলতে আসছিস।
ব্যাপারটা নিজের হলে ভাবতাম না, কিন্তু অন্যের তো, তাই একটু ভয় পাচ্ছি।
কি হয়েছে সেটা তো বলবি।
ভাইয়া, কোনোভাবেই কি অরিনকে বিয়ে করা সম্ভব না?
মানে?
ভাইয়া জানিস, অরিন অনেক ভালো একটা মেয়ে, ও কোনো দিন কারোর সাথে প্রেম করেনি, সব সময় একটা ভালো ছেলের জন্য অপেক্ষা করেছে। যখন একটা ভালো ছেলে পাবে ডিরেক্ট বিয়ে করে ফেলবে।
ভাইয়া, অরিন সত্যিই তোকে ভালোবাসে। আমি বলবো পৃথিবীর সব নিয়ম ভেঙে একটা সুযোগ যদি পাস, সেই সুযোগে তুই অরিনকে বিয়ে কর।
দেখো তো, এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? যা গাড়িতে ওঠ যে।
যা যা যা।
দেখো তো আকাশ কই রে? আরে আর কতক্ষণ? দেখো তো ছেলেটার এখন হচ্ছে না,
আরে কি সমস্যা, কি এত চিল্লাইতেছো কেন? হ্যাঁ, আর একটু ভালো করে রেডি হবে না? আফটার অল ওর আজকে বিয়ে, আর বিয়ে কি প্রতিদিন হয় মানুষের? হ্যাঁ
এমনিতেই দেরি হয়ে গেছে।
আচ্ছা দাঁড়াও দেখছি। অরিন মা একটু যাও না, দেখো না আকাশের কত দূর, গিয়ে বলো যে আঙ্কেল ডাকছে, তাড়াতাড়ি।
ওকে আন্টি, আমি যাচ্ছি। ওইটা আন্টি, ওরা চলেই এসছে।
আত্মীয় স্বজন সে কখন কমিউনিটি সেন্টার গিয়ে বসে আছে, আমরা এখনো ছেলে নিয়ে যেতে পারিনি। চলো তাড়াতাড়ি।
হয়েছে তো, চলো এখন।
আম্মু, আব্বু, বলো না তো তোমাদের ছেলেকে কেমন লাগছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে, দেখতে হবে না ছেলেটা কার?
এই যে বলছিলাম না, আর কত মানুষ ধৈর্য ধরে।
ধরো।
হ্যালো, এই তো আমরা রেডি, আমরা চলে আসতেছি এক্ষুনি, বেশিক্ষণ লাগবে না।
আর আসতে হবে না, স্যারের মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে পলায় চইলা গেছে।
কি কি বলেন এসব?
স্যার আপনাদেরকে সরি বলছে।
বাবা, মানে বলছিলাম যে কোনো সমস্যা কিছু হয়েছে?
মেয়ে তার পছন্দের ছেলের সাথে পালিয়েছে, এ বিয়ে হবে না, আমাদের আর যেতে হবে না।
বাবা, আমি যা বলি শুধু আমার কথার সাথে তাল মিলাও, সামনে অনেক মানুষ। বাবা, আমি ভাবছি আমি এই বিয়েটা করবো না। আমি বিয়ে করলে বিথিকে না, অরিনকেই করবো। মা, তোমাদের কোনো আপত্তি নেই তো?
না না না,
হ্যাঁ না কেন, কিসের আপত্তি? আর কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই।
আর অরিন তো দেখতে খুবই সুন্দর, ভালো মেয়ে, আর তাছাড়া অরিন তো তোকে খুবই পছন্দ করে।
করো না?
করো না অরিন?
হুম হুম।
আমাদের কোনো আপত্তি নেই। তোমার আপত্তি আছে?
না না, কোনো আপত্তি নেই।
নেই নেই, আপত্তি নেই।
তাহলে তো হলোই। তোমার একটা কাজ কর, তোর বান্ধবীকে নিয়ে যা, সুন্দর করে বউ সাজিয়ে নিয়ে আয়।
ভাইয়া সত্যি?
আরে হ্যাঁ হ্যাঁ সত্যি, যা যা তাড়াতাড়ি রেডি করো ওকে।
আচ্ছা তাহলে আমি পাত্রীপক্ষকে জানিয়ে দিচ্ছি এ বিয়ে হচ্ছে না, আমার ছেলে তার পছন্দের পাত্রীকে বিয়ে করবে।
আর দেরি করছো কেন, তাড়াতাড়ি ফোন দাও।
কিন্তু আঙ্কেল, আপনার বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, তাদের কাছে তো আপনার কোনো মান সম্মান থাকবে না।
না থাকলে না থাকবে, আমার ছেলে যেখানে সুখী হবে আমি সেখানে বিয়ে দেব।
একদম।
আর দাও তোমার বাবার নাম্বারটা একটু দাও আমাকে।
বাবা দাঁড়াও, এ নাও বাবা আঙ্কেলের নাম্বার, তোমরা কথা বলো, আমি ওকে রেডি করে নিয়ে আসছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
এই চল চল তাড়াতাড়ি চল।